নমস্কার রাম গরুরের ছামের ছানা হাসতে তাদের মানা হাসির কথা শুনলে বলে হাসবো না। সদাই মরে ত্রাসে ওই বুঝি কেউ হাসে এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় পাশে। ঘুম নাহি তার চোখে আপনি বকে বকে আপনারে কয় হাসিস যদি মারবো কিন্তু তোকে যায় না বনের কাছে কিংবা গাছে গাছে দক্ষিণ হাওয়ায় হাসিয়ে ফেলে পাছে। নেই মনে মেঘের কোণে কোনে হাসির বাষ্প উঠছে ফেঁপে কান পেতে তাই শোনে ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে জোনাক জলে আলোর তালে হাসির ঠাড়ে ঠাড়ে হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা রাম লাগছে ব্যথা বুঝছে নাকি তারা রাম গরুরের বাসা থমক দিয়ে ঠাসা হাসির হাওয়া বন্ধ সেথায় নিষেধ সেথায় হাসা নমস্কার কণ্ঠে মিডিয়া ভট্টাচার্য কবিতাটি লিখেছেন কবি সুকুমার রায়